সুপ্রিয় দর্শক, আমরা আগেই বলেছিলাম যে আমেরিকা ইরানের কাছে হেরে যাবে এবং সেটাই হয়েছে কাণ্ড। একটা প্রকাশিত খবরে বলা হচ্ছে, এটা মার্কিন গোয়েন্দা তথ্যই বলছে, হামলা ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংস হয়নি, মার্কিন গোয়েন্দা তথ্য। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগ সত্যতা নিশ্চিত করছে, তারা যে উদ্দেশ্যে নিউক্লিয়ার সাইডে হামলা করেছিল ধ্বংস করে দেওয়ার জন্য, সেটা হামলা হয়নি, অর্থাৎ তাদের যে আক্রমণ সেটা সম্পূর্ণ বিফল হয়ে গেছে। জনাব আতাহার হাওলাদার, এই কারণে কি ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে সন্ধিতে এগিয়ে আসলো?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অনেকটা ট্রাম্প আসলে তার গোয়েন্দা তথ্যের মাধ্যমে নিশ্চিত হয়েছে যে বোমাগুলো মারা হয়েছে এবং যে রেঞ্জে বা যে লেভেলে এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত এখানে হয়নি। কারণ ধারণার চাইতে খুব সম্ভবত ইরানের হয় এই কেন্দ্রগুলো আরো বেশি মাটির নিচে ছিল, অথবা আমেরিকার যে বিমানগুলো মারা হয়েছে সেগুলো আমি যেটুকু জানতে পেরেছি যে এটা বোয়িং এর তৈরি করা বোমা ছিল এবং সেক্ষেত্রে কার্যকারিতাটা এটা আপনি জানেন যে এই বোমাটা কিন্তু প্রথমবার মারা হয়েছে এখানে, সেক্ষেত্রে এটার কার্যকারিতাটা আসলে সেইভাবে পরীক্ষিত হয়েছে কিনা সেটা নিয়ে আসলে সন্দেহ আছে। তবে আমরা যেহেতু এখন এই তথ্য পাচ্ছি যে আপনার কেন্দ্র ধ্বংস হয়নি, তার মানে আমি মনে করি হয়তোবা তাদের বোমের যে কার্যকারিতা সেটার লেভেলটা তারা ধারণা ছিল সেই লেভেলে হয়নি।
হ্যাঁ, আরেকটা বিষয় দেখেন, এই বোমা হামলার পরপরই কাতারে কিন্তু আমেরিকান সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে দিল ইরান এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটাই আতঙ্কিত হয়ে সিজ ফায়ার করলো, অর্থাৎ যুদ্ধবিরতিতে প্রস্তাব দিল ট্রাম্প নিজে থেকেই। এখন কথা হলো, এই যে GBU-57 বোমা, বা যেটাকে বলা হচ্ছে বাংকার বাস্টার বোমা, যেটা মাটির নিচে 200 ফিট গভীরে যেয়ে যে কোনো কনক্রিটের আস্তরণকে ভেদ করে সেখানে বিস্ফোরণ ঘটায় এবং সেটা সাকসেসফুলি করতে পারে। কিন্তু এখানে এই বোমাটি মূলত বিশ্বের মধ্যে সর্বাধুনিক এই বোমাটাকে বলা হয় বাংকার বাস্টারের জন্য, যেটা মাটির নিচে 200 ফিট যেতে পারে। এটা বোয়িং কোম্পানির তৈরি একটা বোমা। এখন আমেরিকা যে সমস্ত সরঞ্জাম ইউজ করেছে তার মধ্যে 60টি B-2 stealth প্রযুক্তির, অর্থাৎ রাডারকে ফাঁকি দেওয়া সম্পন্ন 60টি বিমান, একটা দিয়াগো, 6টা আমেরিকা থেকে আসে, একটা তাদের সামরিক ঘাঁটি প্রশান্ত মহাসাগরে দিয়াগো গার্সিয়া থেকে একটা আসে, 60টা। এই 60টাতে করে দুটা দুটা করে 14টা GBU-57 বোমা বহন করে নিয়ে যাওয়া হয় এবং এই 60টা বিমানকে পাহারা দেওয়ার জন্য আরো টোটাল 124টা বিমান অংশ নেয় এই হামলার মধ্যে। সেখানে শুধু যে 14টা বোমা GBU-57 মেরেছে তা নয়, এখানে কিন্তু 75টা প্রিসিশন গাইডেড বোমাও কিন্তু মেরেছে এবং 24টার অধিক টমাহক মিসাইল ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্র কিন্তু মেরেছে এই তিনটা পারমাণবিক সাইটে, ফরদো, আফসান কি যেন নাম, তিনটা পারমাণবিক সাইডে। কিন্তু এখন মার্কিন গোয়েন্দা তথ্য যেটা বের হচ্ছে, এই যে সর্বাধুনিক এই যে হামলাগুলো, বোমাগুলো মারার পরও তাদের এই ঘাঁটি ধ্বংস হয়নি। তাহলে বুঝতে হবে ইরান অত্যাধুনিক প্রযুক্তিতে মাটির নিচে পারমাণবিক গবেষণাগার বানিয়েছে, যেখানে আপনি যেমনটা বললেন হয়তো এটা 200 ফুটের নিচে হতে পারে, অথবা তাদের এই বোমাটা তারা যেরকম করে ফলো করে প্রচার করেছিল সে কার্যকর ভূমিকা নাই, অর্থাৎ বোয়িং এই বোমাটা ফেল করেছে তাদের, মানে এই প্রথম যেহেতু টেস্ট হয়েছে সুতরাং এটা ফেল মেরেছে। তো কোনটা হতে পারে জনাব আতাহার হালদার?
হ্যাঁ, আমার ধারণা, আমি যেটা আমার এখন পর্যন্ত আমার যেটা ধারণা বা অবজারভেশন মনে হচ্ছে সেটা হচ্ছে যে এই বোমাটা যেহেতু বোয়িং বানিয়েছে এবং প্রথমবার পরীক্ষিত হয়েছে, আপনি জানেন যে বোয়িং এর কার্যক্ষমতার অনেক কনফিউশন রয়েছে, অনেক অনেক ধরনের প্রোপাগান্ডা রয়েছে এবং তাদের বিভিন্ন বিমান, আপনি দেখেছেন বোয়িং এর বেশ কিছু বিমান লাস্ট বিভিন্ন জায়গায় বিধ্বস্ত হয়েছে। তো সুতরাং ওদের এই কর্ম, ওদের প্রোডাক্টের ব্যাপারে একটা কনফিডেন্সের অভাব কিন্তু বিশ্বব্যাপী রয়েছে। কিন্তু আমেরিকা তাদের দাপটের কারণে হচ্ছে এই জিনিসগুলোকে কিন্তু বিশ্বব্যাপী খাওয়াই যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে তার এই বোমাটা আসলে সঠিকভাবে কার্যকরী হয় নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে ইরান কিন্তু দাবি করেছিল যে আমেরিকা হামলা চালানোর আগেই তাদের যে পারমাণবিক সরঞ্জাম সেখান থেকে সরিয়ে নেয়, আসলে তাহলে কি সরিয়ে নেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়নি, না বোমাগুলো কার্যকরী হয়নি, কোনটা?
না, আপনাকে ওনাদের তো উদ্দেশ্য ছিল যে এই জায়গাটাকে অকার্যকর করে দেওয়া। তার মানে হচ্ছে যে এই বোমাটা যদি থাকেও সেটা মাটির নিচে, এত নিচে মানে 320 ফিট নিচে যদি বিস্ফোরণ হয়, সেখানে আসলে খুব বেশি এফেক্ট সেখানে হবে না, সামান্য কিছু এফেক্ট হবে।
হ্যাঁ, এখানে রিপোর্টে আরেকটা জিনিস বলা হচ্ছে, আসলে এই যে GBU-57 বোমাটা 200 ফিট গভীরে যে আক্রমণ করতে, বিস্ফোরণ ঘটাতে সক্ষম, কিন্তু ফরদো যে পারমাণবিক ঘাঁটি সেটা কিন্তু 262 ফিট মাটির নিচে অবস্থিত। এই কারণে এটাও একটা কারণ হতে পারে যে আমরা যেটা ডাউট করছি আরো গভীরে।
হ্যাঁ, আরো গভীরে। হ্যাঁ, মানে এটা আপনি আর আমি হয়তো, কারণ হচ্ছে এই জায়গাগুলোতে কিন্তু আসলে ইন্টারন্যাশনাল বলেন বা ন্যাশনাল বলেন, বা এখানে কিন্তু সেই সার্ভে করার বা আমেরিকা কিন্তু ডাইরেক্টলি যে সার্ভে করতে পারছে সেটা না, এখানে কিন্তু তারা তাদের যে মেকানিজম বা ইন্টারনেট বা ধরেন আপনার যে অনলাইন মেকানিজম, সেই মেকানিজমের মাধ্যমে বা স্যাটেলাইট যে মেকানিজম সেটার মাধ্যমে কিন্তু এটাকে মেজারমেন্ট করার চেষ্টা করেছে। সেই ক্ষেত্রে তারা 262 ফিট বলছে, বাট আমার কাছে ধারণা যে এটা হয়তোবা স্থাপনাটা ওখান থেকে শুরু হইতে গেলেও ওখান থেকে হয়তো আরো অনেক নিচে এটার অবস্থান রয়েছে। কিন্তু যেটা জানা গিয়েছে যে এটা যে এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট সেখানে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরোপুরি তাও হয়নি। এবং আরো একটা বিষয় হচ্ছে যে ক্ষতিগ্রস্ত হয়নি, পাশাপাশি ইরান যে ধরে নিয়ে গেছিল যে এটা ক্ষতিগ্রস্ত হবে, সে কারণে ইরান কিন্তু আগেই তার সমস্ত এই সেন্ট্রিফিউজ গুলো কিন্তু সরিয়ে ফেলেছে এখান থেকে। ম্যাটেরিয়াল গুলো 400 কত কেজি মালামাল ছিল, ইউরেনিয়াম ছিল, সেগুলোকে কিন্তু সে ট্রান্সফার করে অন্য গোপন স্থানে নিয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস বলতে পারি যে পারমাণবিক যে তেজস্ক্রিয়তা, সেই জিনিসটা এখানে হয়নি। পাশাপাশি আমি বলতে পারি যে আমেরিকার যে প্রিডিকশন ছিল, যে অনুমান ছিল, যেভাবে তার অনুমান ভিত্তিক হামলা চালিয়েছে, সেই অনুমান ভিত্তিক হামলাটা ইরান খুব সুকৌশলে ব্যর্থ করে দিয়েছে।
আচ্ছা, হোয়াইট হাউস কিন্তু দাবি করেছে সেটা ধ্বংস করে দিয়েছে, কিন্তু হোয়াইট হাউস এক বিবৃতি প্রকাশ করেছে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট এই প্রশ্ন যখন তাকে করা হয়, তিনি বলছেন ট্রাম্পকে অপমান করতে এই প্রপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে। অর্থাৎ হোয়াইট হাউস যে তাদের পারমাণবিক কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়নি, এগুলোকে অপপ্রচার বলে চালিয়ে দিচ্ছে আবার।
হ্যাঁ, এটা অপপ্রচার বলতে ওনারা যাই বলুক আর না বলুক, কারণ এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি, কারণ একটা পর্যায়ে এই ব্যর্থতার পরবর্তীতে ইরান যখন পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল এবং মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে, তখন কিন্তু ট্রাম্প অনেকটা পাগলের মতো হয়ে যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি চুক্তিতে যাওয়া যায় সেইটার জন্য কিন্তু সে ট্রাই করেছে এবং একটা পর্যায়ে হয়তো ইরানও সফল হয়েছে, ট্রাম্প সফল হয়েছে, কিন্তু ইরান কিন্তু প্রতিশোধকমূলক সর্বশেষ যে হামলা সেটা ইরানে এবং আমেরিকার যে ঘাঁটিগুলো আছে তিনটা ঘাঁটিতে কিন্তু হামলা চালিয়েছে। এবং যদিও কাতারে হামলাটা কিন্তু আগেই আমেরিকাকে তারা জানিয়েছে যে আমরা হামলা করব অমুক সময়, সুতরাং তুমি ক্যাজুয়ালিটি যেটা আছে, মানুষ হত্যা বা মানুষ যাতে মৃত্যু না হয় সে কারণে তাদেরকে আগে জানিয়ে দেওয়া হয়েছে যাতে হত্যাকাণ্ড এখানে না হয়ে থাকে। কিন্তু অন্যান্য ক্ষতিগুলো যেগুলো হওয়ার সেগুলো হয়েছে, রানওয়ে হইতে শুরু করে বিভিন্ন জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, আপনাদের ধন্যবাদ সাথে থাকার জন্য।